আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না সার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ রহে না সার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ রহে না আপন আপন বলি শিকারে কেও তো আপন হয় না আপন আপন বলি শিকারে কেও তো আপন হয় না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেও রহে না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না চোখ বুঝিয়া ভাব কে তোরা পন ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার আপন ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখের আড়াল হয়ে দেখিস চোখের আড়াল হলে দেখিস তোর কথা কেউ কয় না স্বার্থ ছড়া এই বুবনে আপন তো কেউ রয়ে না স্বার্থ ছড়া এই বুবনে আপন তো কেউ রয়ে না কার জন্যে তোর ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পর কব রাখবে তাড়াতাড়ি ঠিক তো ঠিক না কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পর কবতি রাখবে তাড়াতাড়ি বিনা বন্ধু রে কেউ বিনা লাভে রে কেউ তুলার বোঝাও বই না সার্থ এই ভুগনে আপন তো কেউ রহে না সার্থ এই ভুগনে আপন তো কেউ রহে না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হাই না আপন আপন বলো কারে কেউ আপন হাই না স্বার্থ ছাড়া এই ভূবনে আপন তো কেউ রহে না স্বার্থ ছাড়া এই ভূবনে আপন তো কেউ রহে না